বশীকরণ জগতে সবাইকে স্বাগত। তো আজকে একটি কাম সিঁদুর বশীকরণ সম্পর্কে আপনাদের বলবো। এই বশীকরণ ক্রিয়া যার উপর করবেন চব্বিশ ঘন্টা পর থেকে অ্যাকশন শুরু হয়ে যাবে। তো কাম সিঁদুর দিয়ে এই যে বশীকরণ ক্রিয়াটি আমি আপনাদের বলছি, এই কাম সিঁদুর বশীকরণ ক্রিয়া অত্যন্ত প্রভাবশালী বা তীব্র বশীকরণ। এই বশীকরণ ক্রিয়া কখনো ব্যর্থ হয় না। এই বশীকরণ যাকে করবেন চব্বিশ ঘন্টা পর থেকে অ্যাকশন শুরু হবে এবং কোনো কোনো ক্ষেত্রে তিন দিন সময় লেগে থাকে। এই কাম সিঁদুর বশীকরণ ক্রিয়া উভয় উভয়কেই করতে পারবেন, মানে কোনো ছেলে কোনো মেয়েকে বশীকরণ করতে পারবেন, আবার কোনো মেয়ে কোনো ছেলেকে বশীকরণ করতে পারবেন। এটি অত্যন্ত কঠিন থেকে কঠিনতম একটি বশীকরণ ক্রিয়া। এটি অত্যন্ত গুপ্ত এবং গুহ্যবিদ্যা এবং অতি থেকে অতীব সহজে এই বশীকরণ ক্রিয়া করা যায়। তো আজকের এই বিদ্যাটি আমি সবার হাতে তুলে দিতে পারবো না, তার জন্য ক্ষমা করবেন, কারণ এই বিদ্যাটি সবার হাতে তুলে দিলে মানুষের অপব্যবহার করা শুরু করবে। যারা তন্ত্রমন্ত্র নিয়ে কাজ করেন, যাদের এই বিদ্যাটি পার্সোনাল প্রয়োজন রয়েছে, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করবেন, তবেই আপনাকে এই বিদ্যা দেওয়া হবে। তবে এই বিদ্যা ফ্রিতে দেওয়া সম্ভব নয়। এই বিদ্যা নিতে গেলে তার অবশ্যই আপনাকে মূল্য দিতে হবে। তো কত টাকা মূল্য দিতে হবে এই ক্রিয়া নিতে গেলে, সেটা আপনি কল অথবা হোয়াটসঅ্যাপ করলেই বলে দেওয়া হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।